আজকে আমরা শিখব sec x এর ইন্টিগ্রেশন বা যোগজীকরণ, আর এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়টা কি বা জানার বিষয়টা sec x এর ইন্টিগ্রেশন বা যোগজীকরণ, আর আমরা এখানে ব্যবহার করতেছি প্রতিস্থাপন পদ্ধতি। এখন কথা হচ্ছে sec x এর ইন্টিগ্রেশন বা যোগজীকরণ জানতে বা শিখতে হলে আমাদের যে ধারণাগুলো জানা দরকার সে ধারণাগুলো আমরা প্রথমে জেনে নিব, তারপরে আমরা যথারীতি sec x এর যোগজীকরণ নির্ণয় করব। আচ্ছা, আমরা জানি যে tan x এর ডিফারেন্সিয়েশন কি হয়। tan x এর ডিফারেন্সিয়েশন, আচ্ছা আমরা জানি tan x এর ডিফারেন্সিয়েশন হয় sec square x। tan x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে কি sec square x, আর sec x এর ডিফারেন্সিয়েশন, sec x এর ডিফারেন্সিয়েশন sec x, sec x এর ডিফারেন্সিয়েশন হয় হলো sec x into tan x, sec x into tan x। আচ্ছা, আর এখন কথা হচ্ছে যে ln x এর ডিফারেন্সিয়েশন কি হয় আর যে কোনো ধ্রুবক বা ধ্রুবকের ডিফারেন্সিয়েশন কি হয়। আমরা জানি ln x এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে 1 বাই x, আর ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হয় 0। আচ্ছা, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, ln x plus c, আমরা যে কোনো ধ্রুবককে c দ্বারা প্রকাশ করতেছি, আর ln x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 বাই x আর ধ্রুবকের ডিফারেন্সিয়েশন হচ্ছে 0। এখন যদি আমরা প্রতি অন্তরজের ধারণা ব্যবহার করি, প্রতি অন্তরজ যেটা কিনা আমরা বলি যোগজ বা যোগজীকরণ, এই ব্যবহার করি, সেক্ষেত্রে কি হবে, যেমন ln x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 বাই x, সুতরাং 1 বাই x এর যোগজীকরণ হচ্ছে ln x, আর শূন্যের যোগজীকরণ হচ্ছে c বা যে কোনো ধ্রুবক। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, ব্যাপারটা দাঁড়ালো এমন যে 1 বাই x এর ইন্টিগ্রেশন হচ্ছে ln x plus c। আর এখানে আমরা এই মডুলাস বা পরমাণ চিহ্নটা ব্যবহার করলাম এই জন্য যে ln যেহেতু লগ অর্থাৎ ই ভিত্তিক লগ, আর লগ হচ্ছে ঋণাত্মক মানের জন্য অসংজ্ঞায়িত হয়, অর্থাৎ x এর মানটা সর্বদা ধনাত্মক হতে হবে, ঋণাত্মক হওয়া যাবে না। এটা বোঝানোর জন্যই আমরা এখানে মডুলাস বা মড চিহ্নটা ব্যবহার করলাম। আর শূন্যের ইন্টিগ্রেশন সি, এই জন্য আমরা এখানে সি লিখছি। আর ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে লোন এক্স। কেন? কেন লোন এক্স এর ডিফারেন্সিয়েশন যদি ওয়ান বাই এক্স হয়, তাহলে ওয়ান বাই এক্স এর ইন্টিগ্রেশন হবে লোন এক্স। এটাই হচ্ছে প্রতি অন্তরজের ধারণা। এখন আমরা sec x এর ইন্টিগ্রেশন করব বা নির্ণয় করব প্রতিস্থাপন পদ্ধতির সাহায্যে। তাহলে বিষয়টা এখন শুরু করা যায়। লোন সেক, আমরা করব এখন sec x এর ইন্টিগ্রেশন, sec x এর ইন্টিগ্রেশন। এখন আমরা যে কাজটি করব, প্রথমে যে কাজটি করব, যেখানে আমরা একটা সমতুল ভগ্নাংশের যে ধারণাটা আছে সেটা এখানে আমরা প্রথমে অ্যাপ্লাই করব। সমতুল ভগ্নাংশের ধারণা, অর্থাৎ কোনো ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা বা রাশি দ্বারা গুণ অথবা ভাগ করলে তার ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এই ধারণাটা এখানে আমরা ব্যবহার করব। আর ভগ্নাংশ এখানে অনেকেই বলতে পারে যে sec x এটা তো একটা পূর্ণ অংশ, এটা তো ভগ্নাংশ নয়। কিন্তু আমরা যদি এইভাবে ব্যাপারটাকে প্রকাশ করি sec x divided by 1, sec x divided by 1, তাহলে কিন্তু একটা ভগ্নাংশের ধারণা এখানে পাওয়া যায়। এখন আমরা কি করব, যে sec x plus tan x দিয়ে লব হচ্ছে sec x আর হর হচ্ছে 1, আমরা এখানে গুণ করব। অর্থাৎ লব এবং হরকে, এখানে লব কি sec x আর হরকে ধরে নিচ্ছি আমরা 1, আর এখানে আমরা কি করব sec x plus tan x দিয়ে গুণ করব। এটাই হচ্ছে আমাদের সমতুল ভগ্নাংশের ধারণা। এক্ষেত্রে কিন্তু ভগ্নাংশের মানের কোনো পরিবর্তনই হবে না, কেন লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে বা রাশি দ্বারা গুণ করলে তার মানে কোনো পরিবর্তন হয় না। শুধুমাত্র একটা বিষয় খেয়াল করতে হয়, সংখ্যাটি যেন শূন্য না হয় আর রাশিটির মানও যেন শূন্য না হয়। আচ্ছা, তাহলে এখন আমরা যদি করি তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে হচ্ছে sec x plus tan x, এটা হচ্ছে হরে, আর লবে হচ্ছে এখানে তো sec x থাকতেছেই, আর গুণ হচ্ছে sec x plus tan x। আমরা লব এবং হরকে কি করলাম, sec x plus tan x দিয়ে গুণ করলাম, আর dx তো থাকবে। এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতি যে বিষয়টা সেটা আমরা শুরু করতেছি, প্রতিস্থাপন পদ্ধতি। আচ্ছা, আমরা কি করব, আমরা প্রতিস্থাপিত করব sec x plus tan x কে z এর মাধ্যমে। Sec x plus tan x প্রতিস্থাপন করা হবে কিসের মাধ্যমে, z। আচ্ছা, তাহলে আমরা ধরে নিচ্ছি, মনে করি sec x plus tan x সমান সমান হচ্ছে z। Sec x plus tan x সমান সমান কি z। এখন আমরা কি করব, উভয় পক্ষে কে ডিফারেন্সিয়েশন করব। সুতরাং আমরা যদি উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করি, তাহলে আমরা কি পাচ্ছি? সমান সমান ddx Z. আমরা কি করলাম? উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন। বা এখন দেখি sec x এর ডিফারেন্সিয়েশন কি হয়। আচ্ছা, sec x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে sec x into tan x। তাহলে এখানে আমরা লিখি sec x into tan x। আর tan x এর ডিফারেন্সিয়েশন কি হয়? এই যে tan x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে sec square x, সুতরাং এখানে আমরা লিখব sec square x, আর এটা হবে dz dx। আচ্ছা, অতএব sec x into tan x plus হচ্ছে sec square x, আর dx এখানে আসবে ইন্টু হলো dx সমান সমান dz। তাহলে আমরা কি পেলাম অবশেষে? আমরা এটা পেলাম sec x into tan x plus sec square x, এটা dx equal হচ্ছে dz। আমরা তাহলে প্রতিস্থাপন করার মতো দুটি বিষয় পেলাম। দুটি বিষয় কি কি? একটি হচ্ছে আমরা যেটা ধরে নিলাম, এই যে প্রথমে ধরে নিছি যে sec x plus tan x সমান সমান z, অর্থাৎ এখানে sec x plus tan x এর স্থলে স্থাপন করা হচ্ছে z। যেহেতু এখানে z বসানো হলো, অর্থাৎ চলক পরিবর্তিত হলো। কি হলো? চলক পরিবর্তিত হলো। এখানে চলক ছিল x, আমরা ধরে নিচ্ছি হলো z। যেহেতু চলক পরিবর্তিত হলো, সুতরাং এখানে কি চলক আছে dx, তাহলে এটাকে পরিবর্তিত করতে হবে বা পরিবর্তন করতে হবে বা প্রতিস্থাপিত করতে হবে z ওয়ালা চলকের সাহায্যে বা মাধ্যমে। Z অবশ্যই z থাকতে হবে, অর্থাৎ এখানে dx আছে তাহলে এখানে dz থাকতে হবে। আমরা কিন্তু তাই করছি। তারপরে আমরা কি করছি? উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করছি এই উদ্দেশ্যে যাতে আমরা এই যে dx এর স্থলে dz আনতে পারি। আচ্ছা, তা ডিফারেন্সিয়েশন করাতে আমরা কি পেলাম? এই যে sec x এর স্থলে পেলাম sec x into tan x, আর tan x এর স্থলে পেলাম হচ্ছে sec square x, আর এখানে পেলাম হলো dz dx, dz by dx। তবে এই dx এখানে আমরা গুণ করলাম, যেহেতু এখানে ভাগ আছে তাহলে বাম পক্ষে এসে হলো গুণ। এই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? পাচ্ছি হলো sec x into tan x plus sec square x dx সমান সমান dz। তাহলে কিন্তু এই যে এই অংশটুকু, অর্থাৎ আমাদের এখানকার লব, আমরা খেয়াল করি, এই যে আমরা যদি গুণ করি যে sec square x plus sec x into tan x হবে কিন্তু গুণ করলে, তাহলে গুণ করলে কিন্তু আমরা এই অবস্থাটা পেয়ে যাচ্ছি, আর dx তাহলে এই স্তরে কিন্তু dz বসানো যায়। আচ্ছা, আমরা গুণটা করি তাহলে মনে বুঝতে আর একটু সুবিধা হবে। তাহলে গুণ করলে হচ্ছে sec square x plus sec x into tan x, আর এখানে তো dx, R divided by sec x plus tan x। এখন মনে হয় বুঝতে আর একটু সুবিধা হলো গুণটা করাতে।
গুণটা করাতে হলো বুঝতে আরো সুবিধা হলো। এই যে sec x plus sec x into tan x, এখানে কিন্তু তাই আসছে sec x into tan x plus sec square x dx, এটা ছিল dz, তাহলে অর্থাৎ এটা ছিল আমরা বসাবো dz, আর sec x plus tan x আমরা ধরে নিচ্ছি z, তাহলে এখানে বসবে z। সুতরাং আমরা এখন প্রতিস্থাপনের কাজটা করলাম, এখানে হলো dz আর এখানে হলো z। এ পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পারা গেছে যে আসলে এখানে বিষয়টা কি করা হলো। আচ্ছা, এরপর 1 by z, 1 by z এর ইন্টিগ্রেশন কি হয়? 1 by z, 1 by x এর ইন্টিগ্রেশন যদি ln x হয় তাহলে 1 বাই z এর ইন্টিগ্রেশন ln z হবে। সুতরাং এখানে হচ্ছে ln z একটা মডুলাস প্লাস c। আচ্ছা, আমরা ইন্টিগ্রেশন পেয়ে গেলাম ln z plus c। এখন z আমরা যেহেতু ধরে নিচ্ছি, কার সমান ধরে নিচ্ছি? sec x plus tan x, এই জন্য আমরা ln z এর স্থলে বা ln z অর্থাৎ z এর স্থলে আমরা স্থাপন করব sec x plus tan x। তাহলে এখানে পাচ্ছি ln sec x plus tan x plus হচ্ছে c। আমাদের sec x এর ইন্টিগ্রেশনটা হয়ে গেল ln sec x plus tan x আচ্ছা প্লাস c। এখন কথা হচ্ছে এটাকে চাইলে আমরা আরেকটু ভিন্নভাবেও প্রকাশ করতে পারি। সেটা কি হবে? এই যে এখানে যে আমাদের sec x plus tan x আছে, এটাকে যদি আমরা ত্রিকোণমিতিক যে আমাদের সূত্র বা অনুসিদ্ধান্তগুলো আছে ওটা ব্যবহার করে এখান থেকে আমরা ভিন্ন আরেকটি মান বা অবস্থায় নিয়ে যেতে পারি। আচ্ছা, সেই কাজটা আমরা শিখে রাখি, কেননা এই আমাদের পরবর্তীতে আমরা বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যার সমাধান করব, সেক্ষেত্রে এটা আমাদের কাজে লাগতে পারে বা এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারও করতে পারি। আচ্ছা, তাই সেজন্য আমরা কি করব সেটা আমরা জেনে রাখবো বা শিখে রাখবো। এখন আচ্ছা, এখানে হচ্ছে sec x plus tan x সমান, এটা হলো sec x plus tan x। আচ্ছা, sec x সমান লেখা যাবে হচ্ছে 1 by cos x, sec x সমান লেখা যাচ্ছে হলো 1 by cos x plus R tan x এর লেখা যাচ্ছে হচ্ছে sin x by cos x। এখন আমরা কি করতে পারি? ভগ্নাংশে যোগ করতে পারি। প্রথমে আমরা কি করলাম, এই যে আমাদের চেঞ্জ করবো কোন জায়গাটাকে করবো, কিন্তু sec x plus tan x এইটুকু অংশকে, লোন তো লোনের জায়গা থাকবে, এখানে তো প্লাস c এটা তো থাকবেই। এই জন্য আমরা এটা কি করলাম, sec x plus tan x কে আলাদাভাবে লিখলাম। লিখে এখন এটা দেখি কোন অবস্থায় বা কোন রূপে বা কোন ফরম্যাটে নিয়ে যাওয়া যেতে পারে। আচ্ছা, আমরা ওই চেষ্টাটা করব। আর এক্ষেত্রে আমরা ব্যবহার করব ত্রিকোণমিতিক যে আমরা সূত্র বা অনুসিদ্ধান্তগুলো জানি সেগুলোই।
সুতরাং আমরা এখন লিখলাম কি, sec x এর স্থলে লিখলাম 1 বাই cos x, R tan x এর স্থলে লিখলাম sin x by cos x। এখন ভগ্নাংশের যোগ করব, সুতরাং এখানে লসাগুতে হচ্ছে cos x, আর এখানে পাচ্ছি আমরা 1 প্লাস sin x। আচ্ছা, এখন আমাদের তো সবার মনে থাকার কথা sin 2a অনুসিদ্ধান্ত কি, sin 2a সমান সমান লেখা যায় কি 2 sin a into cos a, 2 sin a into হচ্ছে cos a। তাহলে এখন কথা হচ্ছে sin 2a সমান সমান যদি 2 sin a into cos a হয়, তাহলে sin a সমান কি লেখা যেতে পারে? আমরা যদি এই sin 2 এর ফরম্যাটে sin a কে নিয়ে যাই, সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে sin 2 into a by 2, এই যে sin 2a হলো, অর্থাৎ এখানে a মানে কি a by 2। তাহলে আমরা লিখতে পারতেছি 2 sin a by 2 into cos a by 2। এখন এই যেখানে 1 আছে, আর 1 এর স্থলে আমরা কি লিখতে পারি? আমরা নর্মালি জানি যে 1 সমান সমান আমরা লিখে থাকি sin square theta plus cos square theta, অর্থাৎ উভয় ক্ষেত্রে কোণ একই হবে। এটাই হলো এখানকার শর্ত। sin square অর্থাৎ sin অনুপাতের বর্গ প্লাস cos অনুপাতের বর্গ সমষ্টি 1 হবে ওই ক্ষেত্রে যদি কোণ একই হয়। কোণ যদি একই হয়, কোণের মান যাই হোক না কেন কিন্তু কোণ একই হতে হবে, বা কোণের পরিমাপ বা কোণের মান একই হতে হবে। তাই যদি হয় তাহলে কেন নয় যে sin square a by 2 plus cos square a by 2 সমান 1, কারণ এটাও a by 2, এই কোণের এ ভাগ 2, এটাও কিন্তু এ ভাগ 2, অর্থাৎ কোণের পরিমাপ কিন্তু এক্ষেত্রে একই হচ্ছে। সুতরাং sin square plus cos square সমান 1, এক্ষেত্রে 1 হবে। আচ্ছা, আর cos x আমরা জানি যে cos 2a সমান সমান হয় cos square a minus sin square a। এখন cos a তাহলে কি হবে? cos 2a সমান যদি cos square a minus sin square হয়, তাহলে cos 2a সমান হয় হচ্ছে cos square a minus sin square a। সুতরাং cos a সমান কি হতে পারে? cos a, আচ্ছা, আর cos a সমান হবে, cos a কে আমরা প্রথমে কি করব, cos 2a এর ফরম্যাটে নিব, 2 into a by 2। সুতরাং আমরা এখানে পাচ্ছি cos square a by 2 minus sin square a by 2। এই যে আমরা বিভিন্ন অনুসিদ্ধান্ত থেকে যে নতুন নতুন যে সিদ্ধান্তগুলো নিতে পারতেছি বা নিলাম, এখন এই ধারণাগুলো আমরা এক্ষেত্রে প্রয়োগ করি, দেখি কি হয়। আচ্ছা, তাহলে ওয়ানের স্থলে আমরা লিখব কি Sine square a by two plus cos square a by two, R sine x এর স্থলে আমরা লিখব কি two sine a by two, sorry এখানে তো এক্স দিয়ে লিখতেছি, তার মানে আমরা এক্স দিয়েই লিখি, এখানে আমরা এক্স দিয়েই প্রকাশ করি। তাহলে হচ্ছে x by two x by two R two sine x by two into cos x by two। তাহলে আমরা কি লিখলাম? ওয়ান স্তর লিখলাম sine square x by two plus cos square x by two, R sine x এর স্তর লিখলাম two sine x by two into cos x by two, R cos x এর স্থলে লিখবো cos square x by two minus sine square x by two। আচ্ছা, এখন একটা বিষয় খেয়াল করি যে এই ফরম্যাটটা মনে এটার সাথে মিলে গেছে, a square plus b square plus two a b, এটা সমান সমান লেখা যাবে a plus b whole square। A square plus b square plus two a b সমান সমান কি a plus b whole square। সুতরাং আমরা এক্ষেত্রে লিখতেই পারি যে sine x by two plus cos x by two এই যে হোল স্কোয়ার। আর আমরা এখানে মানে হরের ক্ষেত্রে স্থাপন করতে পারবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি বা ফরম্যাটটি এখানে আমরা এখানে ব্যবহার করতে পারবো। আচ্ছা, cos square minus sine square অর্থাৎ a square minus b square, যেটা সমান হয় a plus b into a minus b। তাহলে এখানে হবে কি cos x by two plus sine x by two into হচ্ছে cos x by two minus sine x by two। আচ্ছা, এখন খেয়াল করি sine x by two plus cos x by two square আছে, অর্থাৎ এখানে দুইটি আছে গুণ আকারে বর্গ, আর আমরা ভাগ করবো এটাকে cos x by two plus sine x by two দিয়ে। সুতরাং ভাগ ফলটা আমরা পাচ্ছি cos x by two plus sine x by two divided by cos x by two minus sine x by two। আমরা তাহলে ভাগফলটা পেয়ে গেলাম, আমরা ভাগ করলাম, অর্থাৎ cos x by two plus sin x by two দেওয়া ভাগ হলো কোনটা, sin x by two plus cos x by two whole square, এটাকে আমরা এখানে ভাগ করলাম।
এখন আমরা কি পাবো, এরপরে আমরা কি করব? এখন আমরা কি পাবো মানে হচ্ছে কি, এরপরে আমরা কোন স্টেপে যাব বা কি কাজটাই বা করব। আচ্ছা, এখন আমরা একটা কাজ করতে পারি, লব এবং হরকে cos x by 2 দ্বারা ভাগ করতে পারি। লব এবং হরকে কি করতে পারি? cos x by 2 দ্বারা ভাগ করতে পারি। সুতরাং এখানে হবে কি, cos x by 2 ভাগ হচ্ছে cos x by 2 plus sin x by 2 ভাগ cos x by 2। আমরা কি করলাম, লব এবং হরকে cos x by 2 দ্বারা ভাগ করতেছি। আচ্ছা, আর হরেও ঠিক তাই cos x by 2 ভাগ হচ্ছে cos x by 2 minus sin x by 2 divided by cos x by 2। আচ্ছা, আমরা লব এবং হরকে cos x by 2 দ্বারা ভাগ করলাম, ইকুয়াল। এখন দেখি কি হয়। তাহলে cos x by 2 K cos x by 2 দ্বারা ভাগ করলে কি হচ্ছে 1, তাহলে এখানে 1 লিখলাম। আর এখানে হচ্ছে কি sin divided by cos অর্থাৎ tan, অর্থাৎ এখানে হবে tan x by 2। আর হরও ঠিক হচ্ছে, এখানে 1 হচ্ছে, আর এখানে হচ্ছে tan x by 2। আচ্ছা, এখন আমরা যদি মনে করি এখানে একটা কিন্তু 1 গুণ আকারে নেওয়া যেতেই পারে, ইন্টু 1 নিলাম। এখন কথা হচ্ছে tan কত ডিগ্রির মান 1, tan 45 degree বা tan pi by 4 সমান সমান হচ্ছে 1। তাহলে 1 এর স্থলে আমরা লিখতে পারি tan pi by 4, এই যে 1 সমান সমান কি হবে tan pi by 4, আমরা তাই লিখলাম, প্লাস tan হচ্ছে x by 2 divided by 1 minus এই 1 এর স্থলে লিখি tan pi by 4 into tan x by 2। আচ্ছা, এখন এই ফরম্যাটটা দেখে নিশ্চয় tan এর সেই সূত্রটির কথা মনে পড়তেছে, সূত্র বা অনুসিদ্ধান্ত, সেটি কি? এটা হচ্ছে tan a plus b। Tan a plus b সমান সমান কি হয়? Tan a plus tan b divided by 1 minus tan a into tan b। এই ফরম্যাটটা আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা পাচ্ছি tan pi by 4 plus x by 2, অর্থাৎ tan a plus b এই সূত্রের ফরম্যাটটি বা অনুসিদ্ধান্তের ফরম্যাটটি এখানে আমরা ব্যবহার করলাম। সুতরাং আমরা এই যে sec x plus tan x সমান কি পেলাম? Tan pi by 4 plus x by 2। তাহলে আমরা চাইলে কিন্তু এই যে sec x plus tan x এর স্থলে আমরা এটিও ব্যবহার করতে পারি। আচ্ছা, আমরা এটা কার সমান পেলাম? পেলাম হচ্ছে sec x plus tan x। এই যে আমরা এটা sec x plus tan x সমান সমান কিন্তু এটা পেলাম, sec x plus tan x সমান tan pi by 4 plus x by 2। সুতরাং sec x এর ইন্টিগ্রেশনটা কি দাঁড়ালো? Sec x এর ইন্টিগ্রেশনটা দাঁড়ালো হচ্ছে ln sec x plus tan x plus c, ln sec x plus tan x plus c equal। এখন sec x plus tan x এর স্থলে আমরা লিখতে পারবো কি tan pi by 4 plus x by 2 ln, এখানে লিখতেই পারি আমরা tan pi by 4 plus x by 2 plus c। অর্থাৎ এই দুটি কিন্তু সঠিক। আমরা sec x এর integration ln sec x plus tan x plus c এটাও ব্যবহার করতে পারি। আবার ক্ষেত্র বিশেষে যদি আমরা আমাদের এটা ব্যবহার করতে হয় বা ব্যবহার করি যে sec x এর ইন্টিগ্রেশন হচ্ছে ln tan pi by 4 plus x by 2 plus c, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। দুটি ঠিক, দুটি আমরা অবস্থা বুঝে বা গাণিতিক ক্যালকুলেশনের সুবিধার্থে যখন যেটি প্রয়োজন মনে হবে সেটা আমরা ব্যবহার করব। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।